আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের অর্থায়নে ক্লিন ওয়াটার প্রজেক্ট অর্থাৎ বিশুদ্ধ পানি প্রকল্প বাস্তবায়ন অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি। ক্লিন ওয়াটার প্রজেক্ট বিশুদ্ধ পানি প্রকল্প অনুষ্ঠানে আমি সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি পাঁচ নং বুধবারীবাজার ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব হেলাল উদ্দিন সাহেবকে সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, আমাদের পাঁচ নং বুধবারীবাজার ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট শিক্ষানুরাগী, ইতিমধ্যে যার নাম বুধবারীবাজার ইউনিয়ন তথা গোলাপগঞ্জ অঞ্চল, বৃহত্তর সিলেট অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, আমাদের অত্যন্ত পরিচিত মুখ, আমাদের সকলের একান্ত প্রিয় ব্যক্তিত্ব জনাব গুলজার আহমদ ভাইকে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আরও পাশাপাশি যারা রয়েছেন সবাইকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে পবিত্র কালামুল্লাহ পাক থেকে তিলাওয়াত নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি পাঁচ নং বুধবারীবাজার ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য জনাব আবুল কাশেম ভাইকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর তিলাওয়াত শুনলাম। সুপ্রিয় উপস্থিতি, বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত ইউনিয়নের আর্ত মানবতার সেবায় যেভাবে কাজ করে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য, চেয়ারম্যান সাহেব সহ আমাদের অত্র অঞ্চলের মানুষ অত্যন্ত কৃতজ্ঞ, অত্যন্ত আনন্দিত যে এরকম একটা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের মধ্যে ওনারা থাকেন। আমাদের এলাকার কৃতি সন্তানরা ইউকের মধ্যে থাকা অবস্থায় এলাকার মানুষের দুঃখ দুর্দশা নির্বাস করার জন্য, এলাকা মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য ওনারা যে অ্যাসোসিয়েশনটি তৈরি করেছেন, এটার এই ফল কিন্তু এই গোটা ইউনিয়নের যে দুঃখী যারা কষ্টের মধ্যে রয়েছেন এই মানুষগুলা কিন্তু পাচ্ছেন।
বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে clean water project বিশুদ্ধ পানি প্রকল্পের আজকের সভার সভাপতি উপস্থিত আছেন বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ইউকে শাখার।
সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবী, শিক্ষা অনুরাগী জনাব গুলজার আহমদ সাহেব। ওনারা যেভাবে আমাদের ইউনিয়নে প্রত্যেকটা এলাকায় এবং প্রত্যেকটা ওয়ার্ডে ঘর, টিউবওয়েল দিয়ে যাচ্ছেন এবং ওনাদের সহযোগিতায় আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ঘর দেওয়া হচ্ছে।
পাঁচ নং বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত মত বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের এই বুধবারীবাজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব গুলজার আহমদ সাহেব। আমাদের এই বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যেভাবে আত্মমানবতার সেবায় এই একটি বিস্তৃত লাভ করেছে, এর জন্য আমি এই কমিটি এবং যারা এই প্রতিষ্ঠানটি সংগঠনটি প্রতিষ্ঠিত করেছে তাদেরকে তাদেরকে ধন্যবাদ এবং তাদের দীর্ঘায়ু কামনা করি।
আমরা জানি তো যে মানব জীবনে দুইটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে আবাসন আর একটা হচ্ছে বিশুদ্ধ পানি। এই দুটি সেক্টর নিয়ে কাজ করছে আমাদের বুধবারীবাজার ইউনিয়নের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে সকলের নেক হায়াত এবং ওনার যে রুজির মধ্যে বারাকাত দান করেন।
আমাদের যে ইউনিয়ন ট্রাস্টের পক্ষ থেকে লন্ডন প্রবাসী হলে এত কষ্টর বিনিময়ে এই পয়সাগুলা দিয়া গ্রামের গরিব মানুষে পানি খাওয়ার সুযোগ সুবিধা করিয়া দিতেছেন, এইগুলা বহুত বড় এক মূল্যবান জিনিস।
সম্মানিত সভাপতি এবং বিভিন্ন ওয়ার্ডের মেম্বার এবং আজকের সভার প্রধান অতিথি, বুধবারীবাজার ইউনিয়নের যে ওয়েলফেয়ার যেটা গঠিত হয়েছে অসহায় মানুষের সেবার কার্যের জন্য হয়েছে, সকলের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি আমাদের এই অঞ্চলের প্রতি আপনারা একটু সুনজর দিবেন। আপনারা চাইলে পারবেন এই অঞ্চলকে মানে কাঁচা ঘর মুক্ত করে পাকা ঘর করার জন্য। এর জন্য এটাই আপনাদের দাবি থাকবে।
বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দীর্ঘদিনের যে কার্যক্রম নিঃসন্দেহ অত্র এলাকার জন্য, গোটা সিলেটবাসীর জন্য, গোটা বাংলাদেশের জন্য নিঃসন্দেহ প্রশংসনীয় একটি উদ্যোগ। আর আমরা যে বাস্তবায়ন করছি, আমি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সকল সদস্যকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, বুধবারীবাজার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জ্ঞাপন করছি।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের সম্মানিত সভাপতি, আমাদের পাঁচ নং বুধবারীবাজার ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জনাব গুলজার হোসেন ভাইকে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর মেহেরবানি, আল্লাহ পাকর শুকরিয়া, আজকে আপনার সামনে আমি উপস্থিত হইতাম পারছি। আর আপনারা এখানে যারা আইসেন আপনারা সব শুক্রিয়া আদায় করিয়ার, আমরা চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেবগণ এবং আরও যারা উপস্থিত আছেন মুরব্বিয়ান, আমার বন্ধু জয়নাল সহ সবাই কাছে আমি কৃতজ্ঞ। আসলে আমি সবর নাম লইয়া সময় তো সব অনেক সময় হয়ে গেছে, সবর বক্তৃতা আমরা শুনছি, আপনারা বিরক্ত হইবা কেন। সবর সহযোগিতা আপনারা জানেন শুরু থেকে যে বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রে শুরু থেকে যারা সহযোগিতা করা, আমরা চেয়ারম্যান সাহেব প্রথম দিন যেদিন আমি আমরা বানিগাজিত গড় স্টার্ট করি হাউজিং প্রজেক্ট, আমি আমরা চেয়ারম্যান সাহেবরে ফোন করলাম। ফোন করার পরে তাই প্রলাও আনসার দিছেন, গুলজার তোমার যতটুকু সহযোগিতা লাগে আমার কাছ থেকে পাইবা। আমার দিল খুশি হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এটা কন্টিনিউ আছে, চেয়ারম্যান সাহেবের সহযোগিতা প্রতিনিয়ত আমরা পাইয়া দিতেছি। এই বুধবারীবাজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আপনার কাছে, এই চেয়ার এই পরিষদের কাছে, চেয়ারম্যান সাহেবের কাছে এবং মেম্বার পরিষদ যারা আছেন সবার কাছে আমরা কৃতজ্ঞ। আমরা যে কার্যক্রম, আমরা আপনারা যদি সহযোগিতা থাকতো না তে আমরা এইগুলা করতাম পারতাম না। আপনারা যারা সহযোগিতা, আমার চাচা হোসেন আহমদ অত্যন্ত পরিশ্রম করিয়া তাই আমরা প্রতিনিধি হিসাবে কাম করিয়া যাইতেছেন। আমার বন্ধু জয়নাল আহমদ তাই আমরা প্রতিনিধি হিসাবে অক্লান্ত পরিশ্রম করা তাই দুজনে, এবং আপনারা যে পরিষদের টিম, আমি আসলে ইলাখান বিরল যে ইউনিয়ন পরিষদের পুরা টিম সহযোগিতা করেন একটা একটা সামাজিক সংগঠন রে ইলান তুকাইলে ফাইতা নাই আপনারা নজির। আমি প্রত্যেকের শুক্রিয়া আদায় করি, আমার কাশেম ভাই, আমার মেম্বার সাহেব, আমার খান খান সাহেব, চেয়ারম্যান সাহেব, এনাম ভাই, আমার আফিক ভাই সহ প্রত্যেকের শুক্রিয়া আদায় করি। আর এই যে বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এটা শুরু হয়েছে দুই হাজার আঠারো সাল থেকে। শুরু থেকে যারা আমি এরারও শুক্রিয়া আদায় করিয়া যারা অক্লান্ত পরিশ্রম করিয়া এই সংগঠনটারে গড়িয়া তুলছেন, আমি শুক্রিয়া আদায় করিয়া আমরা প্রতিষ্ঠাতা আহ্বায়ক মুহিব ভাই, আমরা প্রবাস তখন বাগিরঘাট বাড়ি, প্রতিষ্ঠাতা সদস্য সচিব আসলা ইকবাল হোসেন খালিদর বাড়ি, প্রবাসী লন্ডন প্রবাসী, তান্তানোর নেতৃত্বে যে আহ্বায়ক কমিটি আছিল, এই আহ্বায়ক কমিটি অক্লান্ত পরিশ্রম করছে। এরপরে কার্যকরী কমিটি আইছে। আপনারা জানেন এই ইউনিয়নে অনেক কাম হয়েছে, অনেক লক্ষ লক্ষ টাকার চাউল বাটিছি আমরা, হুইল চেয়ার বিতরণ করা হয়েছে, রিক্সা, অটো রিক্সা, এই এই খালিদুরি গ্রামও অটো রিক্সা দেওয়া হয়েছে। এরপরে ধারাবাহিকতায় আমরা হাউজিং প্রজেক্ট শুরু করছি। আপনারা জানেন এ পর্যন্ত প্রায় সতেরোটা ঘর আমরা এ পর্যন্ত দিছি আলহামদুলিল্লাহ। বর্তমানে দুইটা ঘর কাজ চলতেছে। এই গ্রামে একটা আমরা এখনো কাজটা পরিদর্শন করিয়ে আইছি। আমরা আর জনাব আখলু ভাইয়ের অর্থায়নে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে কালিজুরি গ্রামে একটা ঘর চলতেছে, কাজ চলতেছে, আর একটা ঘর বাগিরঘাটে চলতেছে। আমাদের সম্মানিত এই অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা আলতাফ হোসেন বাইশ ভাইয়ের অর্থায়নে আমাদের এই সংগঠনের একজন মুরব্বী উনি, উনার অর্থায়নে বাগিরঘাট একটা ঘরের কাজ চলতেছে। আরও রিসেন্টলি কয়েকটা ঘরের কাজ শেষ হয়েছে, সুন্দরপুর বনগ্রামে দুইটা ঘরের কাজ শেষ হয়েছে। আপনারা জানেন ধারাবাহিকতা এখন এই সপ্তাহে ইনশাআল্লাহ আরেকটা ঘরের কাজ শুরু হইব। আমরা একজন সম্মানিত আমাদের সংগঠনের একজন উপদেষ্টা জনাব হারুন মিয়া সাহেবের অর্থায়নে আমাদের আজকেও গত রাত্রে কালকে ওনার সাথে আমার কথা হয়েছে। এই সপ্তাহে আশা করছি আমরা আর একটা ঘরের কাজ শুরু করবো ইনশাআল্লাহ। এই যে আমাদের ধারাবাহিকতা ইনশাআল্লাহ এটা সম্ভব হয়েছে একমাত্র আপনারা দোয়া সহযোগিতা। এই যে গত রমজান মাসে আপনারা জানেন ইউনিয়নের প্রত্যেকটা মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবকে এই সংগঠনের পক্ষ থেকে যে সহযোগিতা করা হয়েছে, এটা আপনারা সহযোগিতা না থাকলে সম্ভব হইত না। আপনারা সহযোগিতা আসিল কাজে সম্ভব হয়েছে। এবং এই যে টিউবওয়েলের কাজ চলতেছে এখানে এই গ্রামে আরো দুইটা টিউবওয়েল আমরা আগে দিছি, এই এই গ্রামে আরো দুইটা, আর এই আজকে শুরু হয়েছে চারটা টিউবওয়েল একসাথে দেওয়া দেওয়ার চারটা ফ্যামিলিরে। এটা আমার আতিক ভাইয়ের পরিশ্রমে এটা আমরা লাগি আমরা সহজ করে দিছেন, মানে আমরা যদি না ইয়া তুকাইয়া পাওয়া আমার আমরা লাগি মুশকিল। তো আতিক ভাই সহযোগিতার কারণে আতিক ভাইরে ধন্যবাদ, চারটা ফ্যামিলিরে তাই সহজ করে দিছেন। আজকে থেকে শুরু হয়েছে কাজ, এটা শেষ হয়ে যাব ইনশাল্লাহ। ধারাবাহিক একটা একটা করে চারটা টিউবওয়েল শেষ হইব। মোট এই গ্রামে ছয়টা ছয়টা টিউবওয়েল এখন শুরু হয়েছে, কিন্তু এটা এটা খুবই নগণ্য জরুরত মোতাবিক, মানে যতটা জরুরত আছে, যতটুকু জরুরত আছে তার অপেক্ষা খুবই এটা এটা খুবই সীমিত। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবা আমরা এটা কন্টিনিউ চলবো, আমরা প্রত্যেকটা প্রজেক্ট কন্টিনিউ চলবো আলহামদুলিল্লাহ, আমরা চলবো এই আত্মবিশ্বাস খানে আমি কইলাম, কারণ আমরা যে একটা টিমে কাম করি। আর বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একটা আপনারা জানেন বৃহৎ বৃহৎ একটা সংগঠন, পুরা ইউনিয়নের সদস্য হল, পুরা ইউনিয়নের প্রত্যেক গ্রাম থেকে সদস্য হল আছেন এই সংগঠন। আর পুরা এই যে সদস্যবৃন্দ হলে একটা টিম রে চয়েস করি একটা কার্যকরী কমিটি, শক্ত একটা কার্যকরী কমিটি আমরা বানাইয়া দিছি। এখানে আমি এখানে আমরা একটা টিম ওয়ার্ক করি, টিম ওয়ার্ক করি। প্রত্যেক সদস্যবৃন্দ আমরা যারা এক্সিকিউটিভ কমিটির যারা সদস্য আছেন প্রত্যেকটা খুবই যোগ্য এবং ত্যাগী সদস্য হল। যেমন আমরা সেক্রেটারি জেনারেল মানে যেমন আমাদের সিদ্দিক ভাই, ইনি লন্ডনে ব্রট আপ হয়েছেন, ওখানে বড় হয়েছেন, লেখাপড়া ওখানে করছেন, খুবই একজন ত্যাগী এবং কর্মশীল মানুষ, খুব কর্মঠ একজন মানুষ। এবং আমরা ট্রেজারার আছেন সম্মানিত ট্রেজারার জয়নাল আবদিন জয়নুল ভাই, উনি ব্যবসার সাথে ব্যস্ত, কিন্তু সামাজিক কামর লাগি ওনার ব্যবসা ফেলা পিছিয়ে ফেলাইয়া অগ্রগামী তখন সবসময়, এবং খুবই ত্যাগী। উনার অর্থায়নে একটা গড় হইব ইনশাআল্লাহ, উনিও কমিটমেন্ট করছেন। আপনারা কালিজুরী গ্রামের আমরা এই এক্সিকিউটিভ কমিটির সদস্য নজরুল ভাই, আমার আতিক ভাইয়ের চাচার ভাই, উনিও আমাদের এক্সিকিউটিভ কমিটির, আমাদের কার্যকরী কমিটির সদস্য। ওনার অর্থায়নে ইনশাল্লাহ খালিদি তার একটা গড় হইব। ওনার সাথেও উনি কমিটমেন্ট করছেন, পুরো একটা গড় অর্থায়ন করবা ইনশাল্লাহ। আরও আমাদের সাথে আমরা অনেক কমিটমেন্ট আছে ইনশাল্লাহ, আমরা গড়গুলা হইব। আপনারা আমরা লাগি দোয়া করবা, আর আপনারাও শুক্রিয়া আদায় করি। আর আপনারা বেশি লম্বা করিয়া কথা লম্বা না করিয়া আমি বিরক্ত করতাম চাই না ইনশাআল্লাহ। আর আপনারা যে আমরা উপস্থিত সামনে নাই, আর আমরা তো দেখি আর যে আমরা খামুল লাগি হই, আর আপনারা বিশেষ করে যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আমরা মেম্বার সাহেবগণ প্রত্যেকটা আমরা প্রোগ্রামও আপনারা অ্যাটেন্ড হইন, সময় দিন, এটার লাগি আমি শুকুরগুজার আপনারার, আপনারা দীর্ঘায়ু কামনা করি। আর আমরা লাগি দোয়া করবা, বুধবারীবাজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের লাগি দোয়া করবা এবং প্রত্যেক সদস্যবৃন্দর লাগি দোয়া করবা। আপনারা জানেন সদস্যবৃন্দ হল মুখ দিয়ে নাই, সবই পয়সার দ্বারা পেইড সদস্য, বুঝছেন? এর লাগি সদস্য এগুলো প্রত্যেকের ত্যাগ আছে, কুরবানি আছে। একজন সদস্য হইতে হইলে পে করা লাগে, পয়সা দেওয়া লাগে। এর লাগি যথেষ্ট না বড় একটা সংগঠন হয়েছে, পয়সা দিয়া পে করিয়া প্রত্যেক সদস্য হয়েছে। এই যে যারা কার্যকরী কমিটিতে আছেন, প্রত্যেকের সময় সব ভলান্টিয়ারি, সেও কোনো পেইড নাই, প্রত্যেকের সময় দেন। আমার যত সদস্যবৃন্দ আছেন প্রত্যেকে নিজের পয়সা খরচ করে সময় দেন, নিজে পয়সা খরচ করেন, নিজের দক্ষতা যতক্ষণ আছে মেধা সব কিছু দেন, সব ফি সাবিলিল্লাহ, আল্লাহর ওয়াস্তে। তো এরার লাগি দোয়া করবা, আমার লাগি দোয়া করবা, আর আমরা সবার লাগি দোয়া করবা। আমি দোয়া প্রার্থী ইনশাআল্লাহ। আর আমরা সব কিছু ইনশাআল্লাহ প্রত্যেকটা আমরা প্রজেক্ট ইনশাআল্লাহ চলমান। আমরা আমরা ইরাদা আছে যে আমরা রমজানও যে প্রজেক্টটা করছি গত রমজানও, এটা আমরা চেয়ারম্যান সাহেবেও হয়েছে আগে যে এটা খুবই এটা এই প্রজেক্ট আর কোনোখানে হয়েছে না ইলাহান। যে একটা সংগঠনে ইউনিয়নের প্রত্যেকটা মসজিদরে সিলেক্ট করিয়া প্রত্যেকটা মসজিদের ইমাম মুয়াজ্জিন অকলরে বড় একটা অ্যামাউন্ট আমরা প্রত্যেকটা ইমাম মুয়াজ্জিন সাহেব অকলরে আমরা ছয় হাজার টাকা করে দিছি, আরও ঈদের উপহার দিছি। তখন ইলাখান এই পর্যন্ত আমরা শুনছি না। এই আপনারা দোয়া এই সংগঠনে চালু করছে, ইনশাল্লাহ এটা চলমান থাকবো। আগামী রমজানও ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দিন এটা চলমান থাকবো ইনশাআল্লাহ। আর এই যে গড় চলতেছে, আমরা যথেষ্ট নিড আছে আমি জানি, কিন্তু আমরারও তো আসলে সব কিছু সীমিত, তো আমরা সীমিত পরিসরে আমরা এটা আস্তে আস্তে হইলেও চলবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবা। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনলাম বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের সম্মানিত সভাপতি জনাব গুলজার হোসেন ভাইয়ের কাছ থেকে। সুপ্রিয় উপস্থিতি, আসলে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি, উনার আসলে উনার সাথে তো আমাদের প্রায় সময় অনেক কথা হয়, বাস্তবিক করতে যে আজকে উনাকে পেয়ে আমরা কিন্তু বুধবারীবাজার ইউনিয়ন পরিষদ সহ বুধবারীবাজার ইউনিয়নের মানুষ আমরা ধন্য। আসলে প্রত্যেকটা সামাজিক সংগঠন বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, যে কোনো উন্নয়নমূলক সংগঠন বলেন, যদি উনার মতো যোগ্য ব্যক্তি প্রত্যেকটা সংগঠনে স্থান পায়, তাহলে এই বুধবারীবাজার ইউনিয়ন তথা এই গোলাপগঞ্জের বিভিন্ন ধরনের রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠানের সুন্দর পরিবেশের পরিবর্তন করা কিন্তু কোনো ব্যাপার না। সুতরাং আমাদের প্রত্যেক মানুষের উচিত প্রত্যেকটি প্রতিষ্ঠানের যোগ্য ব্যক্তিকে প্রাধান্য দিয়ে যোগ্য ব্যক্তিকে বসানো। সুপ্রিয় উপস্থিতি, আমরা প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি পাঁচ নং বুধবারীবাজার ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট শিক্ষানুরাগী, যার নেতৃত্বে ইতিমধ্যে পাঁচ নং বুধবারীবাজার ইউনিয়নের নয়টি ওয়ার্ডে যে উন্নয়নমূলক বিভিন্ন কাজ বাস্তবায়িত হয়ে গিয়েছে, আমাদের অত্যন্ত সুনামধন্য চেয়ারম্যান জনাব হেলাল উদ্দিন সাহেবকে সভাপতির বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আজ যে আমরা এই জায়গায় সমবেত হতে পেরেছি এবং একত্র বসে আমরা যে এই অসহায় দরিদ্র এবং ইউনিয়নের উন্নয়নের স্বার্থে কথা বলতে পেরেছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে আমি আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি, ওনার কিন্তু অনেক ব্যস্ততা রেখেও বাংলাদেশে কম সময়ের জন্য এসেছেন। শত ব্যস্ততার মধ্য দিয়ে আজ আমাদের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং লাইভ আমাদের সাথে এসে উনি এলাকা পরিদর্শন করে দেখে যাচ্ছেন, যার জন্য আমি আমার বুধবারীবাজার ইউনিয়নবাসীর পক্ষ থেকে চেয়ারম্যান হিসাবে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তারই সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যত সদস্য আছেন, তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে, তাদের অর্থায়নে তারা মাথার ঘাম পায়ে ফেলে রুজি রোজগার করে ছেলে সন্তান বউ বাচ্চা সহ সবাইকে মানে আড়ালে রেখে এই বাংলাদেশের অসহায় দরিদ্র মানুষগুলাদের সাহায্য সহযোগিতা করে থাকেন, যার জন্য আমি আমার বুধবারীবাজারবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। কারণ ওনাদের সহযোগিতায় যে পর্যন্ত আমরা এই আমাদের বুধবারীবাজার অসহায় দরিদ্র মানুষগুলাকে সহযোগিতা করতে পেরেছি, আলহামদুলিল্লাহ সরকারের পাশাপাশি ওনাদের যে অবদান এটা অবশ্যই অত্যন্ত মূল্যবান। কারণ আমরা আরও বিভিন্ন সংস্থা আমাদের সহযোগিতা করে থাকে, তবে এই যে আমাদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে সংস্থা যে মানবতার কাজ করে যাচ্ছেন, মানব কল্যাণে কাজ করে যাচ্ছেন, আশা করি আমাদের এটা একটা বিরল, বাংলাদেশের মাঝে বিরল একটা ইতিহাস হয়ে থাকবে। কারণ এই যে কাজ যেগুলো হচ্ছে তারা স্বপ্নেও ভাবতে পারে নাই তারা এই অবস্থা থাকবে, এই অবস্থায় গড় পাবে, এই অবস্থায় এই যে এই এত সুন্দর একটা ব্যবস্থা করে দিবেন, এই যে পানির নাম জীবন, এটা যে একটা মূল্যবান বিষয়, এটা কিন্তু আমি দেখেছি।
বিভিন্ন বাংলাদেশের আনাচে কানাচে এই ধরনের কোনো সুযোগ সুবিধা কোনো জায়গায় পান নাই। তো আমরা বিশেষ করে আমরা সবাই মিলে দোয়া করি আমাদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্তৃপক্ষ যারা আছেন, সদস্য যারা আছেন, তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি খাস করে আমি মনে করি তা আল্লাহর অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে সবাই মিলে আমরা দোয়া করবো যে আল্লাহ তাআলা আপনাদের এই রুজির বরকত দান করুক, আপনারা আল্লাহ তাআলা শরীর সুস্থ রাখুক, খার জড়িয়ে খাকে আল্লাহ কোন সময় মাফ করে দেবে। আমরা তো শুধুমাত্র এখানে আমরা লাইভ করার জন্য আর দেখানোর জন্য আসি নাই। আপনারা যে পরিশ্রম করে যাচ্ছেন, আপনারা পরিশ্রম টাকাগুলো দিচ্ছেন, এগুলো শুধু দুনিয়ার মানুষের দেখানোর জন্য নয়, এটা আপনাদের কোনো ফায়দাও নেই। আমরা অতটুকু জানি আপনারা আল্লাহ তাআলাকে খুশি আর রাজি করার জন্য, পরকালের জন্য আপনারা এগুলো করে যাচ্ছেন। আল্লাহ তাআলা হয়তো এ জরিয়ে আপনারা আল্লাহ কোন জায়গায় কোন অবস্থায় কত ধরনের বিপদ আপদ কেটে যেতে পারে। তো আল্লাহ তাআলা আমরা আশা করবো, আমরা সবাই মিলে দোয়া করবো পরকালের জন্য আল্লাহ তাআলা আমরা যারা দুনিয়া ছেড়ে চলে যাবো তখন যেন আল্লাহ তাআলা এর জরিয়া হিসেবে আল্লাহ তাআলা মাফ করে এবং আপনাদেরকে বেহেশত নসিব করে। আমার আর তেমন কিছু এখন দীর্ঘ সময় হয়ে গেছে। আজ আমাদের গুলজার ভাই এখানে এসেছেন, আমাদের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আমাদের উপস্থিত হয়ে গেছেন যারা আজকে যারা টিউবওয়েল দেওয়া হবে থার্টি ফ্যামিলি, ষাটজন মহিলা এখানে উপস্থিত হয়ে গেছেন। আমরা অবশ্যই আমরা এখন স্পটে চলে যাব। আর আপনারা সবাই মিলে দোয়া করবেন। আমরা লাইভ দেখার অর্থ হইল এই এই আমরা যে এই লাইভটুকু দেখবেন, আমাদের অসহায় দরিদ্র যারা এই আমার ইউনিয়নে আছেন তাদের সহযোগিতার জন্য, আরও যারা আমাদের প্রবাসী আছেন, অনেক বিত্তবান ব্যক্তিবর্গ যারা আছেন, এই ধরনের সংগঠনের সাথে যদি আপনারা জড়িত হন, ইনশাল্লাহ আমরা জানি বহির্বিশ্বে বিভিন্ন দেশে আপনারা এই অনুদানগুলো দিয়ে থাকেন, বিভিন্ন জায়গা দিয়ে থাকেন, কিন্তু আসেন। আমরা হয়তো সবাই বলে আমরা বুধবারী বাজার অনেক উন্নত মানের, অনেক পয়সাওয়ালা, কিন্তু যারা দরিদ্র তারা কিন্তু দরিদ্রই রয়ে গেছে, অনেক কষ্টের বিনিময়ে তারা জীবনযাপন জীবনযাপন করতেছে। তো দয়া করে যদি আমরা এই সংগঠনের সাথে আপনারা জড়িত হন, তাহলে দেখতে পারবেন কিভাবে আমরা এই এই এগুলা বন্টন করছি এবং কোন ধরনের মানুষগুলা পাচ্ছি। আল্লাহ তাআলার অবশ্যই আমার সভাপতি সাহেব এখানে উপস্থিত হয়েছেন, উনিও পরিদর্শন করে যাচ্ছেন। আশা করব আমাদের অসহায় দরিদ্র যারা আছেন তাদের জন্য আরো বেশি বেশি দান করা। তো জানি না হয়তো আপনাদের অটল সম্পদশালী অনেক ব্যক্তিবর্গ আমাদের এই এখনো সংগঠনের সদস্য হতে পারে নাই। আমি অনুরোধ করব আল্লাহ তাআলার যদি রহমত নাজিল হয়, আসুন আমরা এই সংগঠনের সাথে জড়িত হই। জড়িত হলে ভালো কাজে যদি আপনারা একটা জিনিস করতে পারেন, তাহলে হয়তো আল্লাহ তাআলা এই জরিয়ে এই জরিয়ে আপনারা আপনাকেও মাফ করতে পারে, আল্লাহ তাআলা আপনাদের রুজির বরকত দান করবে এবং আরো বিপদ আপদ থেকে আপনারা মুক্ত পাবেন। কারণ এটা কোনো খারাপ জিনিস নয়। এই সংগঠন যতটা কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ এটা সঠিক কাজ, মানবতার কাজ এবং পরকালের জন্য, দুনিয়ার জন্য এটা একটা উদাহরণস্বরূপ থাকবে। আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আমার সভাপতি সাহেব এখানে উপস্থিত হয়েছেন, আমাদের পরিষদের পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।